আপনার মনের মধ্যে কোনো অসুখ, পাপ থাকে তো ওই অসুখের লক্ষণ দেখা যাবে। পাপ রূপী রোগে আপনি যদি দুঃখ পাচ্ছেন তো আপনার মধ্যে কিছু লক্ষণ দেখা যাবে। সেই লক্ষণ কি আছে আপনাদের তা বলবো। যিরমিয় পুস্তকে তার সতেরো অধ্যায় তার নয় পদ আমি আপনাদের সামনে পড়ছি। ভাই, আপনার মনেতে যদি পাপ থাকে তার কি লক্ষণ হবে আমি আপনাদের তা বলছি। যিরমিয় সতেরো অধ্যায় তার নয় পদে, অন্তঃকরণ সর্বাপেক্ষা প্রবঞ্চক, তাহার রোগ অপ্রতিকার্য, কে তাহা জানিতে পারে? আপনার মনের মধ্যে যদি পাপ থাকে তো শুনুন, আপনার মনের মধ্যে ঠকানো থাকবে। আপনার জীবনে পাপ আছে, না হয় পাপ রূপে রোগ আছে তো আপনার মধ্যে প্রবঞ্চক থাকবে, আপনার কথার মধ্যে ঠকানো থাকবে, আপনার উপার্জনে ঠকানো থাকবে, আপনার কাজেতে ঠকানো থাকবে, আপনার কথা বলার বিষয়ে ঠকানো থাকবে, আপনার ভাবনার মধ্যে প্রবঞ্চক থাকবে, আপনার জীবনে প্রতিটি কথায় ঠকানো থাকবে। ভাই, আজকে জিজ্ঞেস করছি, এই রোগ আপনার মধ্যে আছে? আপনার মনে রোগ আছে কি? আপনার মনে রোগ থাকলেই আপনার মধ্যে ঠকানো থাকবে, ঠকানো জীবন থাকবে, ঠকানো উপার্জনও থেকে যাবে।
ঠকানো আপনার ভাবনাও থেকে যাবে। কিভাবে আমার স্ত্রীকে ঠকাবো, কিভাবে আমার স্বামীকে ঠকাবো, কিভাবে আমার পিতা মাতাকে ঠকাতে হবে, কিভাবে আমার ভাই বোনের সম্পত্তি ঠকিয়ে নিয়ে আমি নিয়ে নেব। আজকে অনেক লোকরা সম্পত্তি নিজের করার জন্যই নিজের পিতা মাতাকেও ঠকাচ্ছেন, নিজের বড় ভাইকে, ছোট ভাইকে, বোনদেরকেও ঠকাচ্ছেন। এ সত্য নয় কি? কারণ জানেন, পাপরূপী রোগ থেকে দুঃখ পাচ্ছে। আপনার চোখে যদি রোগ থাকে আপনি ডক্টরের কাছে যাবেন আর আপনার চোখে দেখাবেন, কিন্তু রোগ আপনার মনেতে আছে। এর ভেদ কে তা বুঝতে পারে? আজকে আপনি বুঝতে পারলে ভালো হয়। আর দ্বিতীয় ভাই, একটি মানুষের জীবনে পাপরূপী রোগ যদি থাকে তো কি লক্ষণ দেখতে পাবেন জানেন কি? যিশাইয় প্রথম অধ্যায় চতুর্থ পদ থেকে পড়ব। আহা পাপিষ্ঠ জাতি, অপরাধে ভারগ্রস্ত লোক, দুষ্কর্মকারীদের বংশ, নষ্টচারী সন্তানগণ, তাহারা সদাপ্রভুকে ত্যাগ করিয়াছে, ইসরায়েলের পবিত্রতম মনকে অবজ্ঞা করিয়াছে, বিপদে গিয়াছে, পরাঙ্কু হইয়াছে। ভাইরা মন দিয়ে শুনুন, যাদের মন পাপেতে পূর্ণ আছে, যাদের জীবন ঈশ্বর থেকে দূরে আছে, যার মনে রোগ আছে আর ঈশ্বর থেকে দূরে থাকছেন, ওদের মধ্যে যে দেখা যায় যে লক্ষণ কি আছে জানেন কি? ও সবচেয়ে প্রথমে ঠকানো জীবনযাপন করবে। আর দ্বিতীয় লক্ষণ কি আছে আমরা তা দেখব। তাহারা সদাপ্রভুকে ত্যাগ করিয়াছে, ইসরায়েলের পবিত্রতম মনকে অবজ্ঞা করিয়াছে, বিপদে গিয়াছে, পরঙ্কু হয়েছেন। আবার পাঁচ পদ এখন পড়ছি। তোমরা আর কেন প্রহরিত হইবে? হইলে অধিক বিদ্রোহ আচরণ করিবে। সমুদায় মস্তক ব্যতীত ও সমুদায় হৃদয় দুর্বল হইয়াছে, পায়ের তালু অবধি পর্যন্ত কোনো স্থানে স্বাস্থ্য নাই, কেবল আঘাত ও প্রহরী চিহ্ন ও নতুন ক্ষত, তাহা টেপা কি বাঁধা যায় নাই এবং তৈল দ্বারা কোমল করা যায় নাই। ভাই, যদি কারোর মনেতে বা হৃদয়েতে পাপ থাকে তো সাধারণভাবে ওদের জীবনে কী ধরনের লক্ষণ দেখা যায় জানেন কি? এরা কোনো না কোনো কিছুই শারীরিক অসুস্থতার মধ্যে চলতে থাকে। দয়া করে ধ্যান দিন, বৃদ্ধ হয়ে গেলে সাধারণভাবে আপনার শরীর দুর্বল হয়ে পড়ে, আপনার পা, আপনার হাত, আপনার শরীর স্বাভাবিকভাবে দুর্বল হয়ে যায়। আমি বৃদ্ধ অবস্থার অসুখের কথা বলছি না।
আপনাকে ভালোভাবে চলার দরকার, ওই সময় আপনি চলতে পারছেন না। আপনি কাজ করতে চাইছেন ভালোভাবে, কিন্তু করতে পারছেন না। আজকে আপনার শরীরের মধ্যে যে ধরনের রোগ আছে, কেন ওটা হয়েছে, এটা আপনি ভালো করে তা জানেন। ওই অসুখের কারণ কি আছে আপনি তা জানেন। আপনার অবাধ্যতার কারণের জন্য, আপনার পাপের জন্য, আপনার ভুল করার জন্য, অসাবধানের জন্য, আপনার তাড়াতাড়ি করার জন্য, যে পাপকে আপনি ছেড়ে দেননি সেই অভ্যাসের জন্যই অসুখকে ডেকে নিয়ে এসছেন। ভাই, অনেক বোনেরা তার স্বামীকে আমার কাছে ডেকে নিয়ে আসে আর বলতে থাকে, পাস্টার বাবু, এনার জন্য একটু প্রার্থনা করে দিন, এনার মুখে ঘা হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে। কিভাবে হয়ে গেছে? সিগারেট খেয়ে খেয়ে মুখে ক্যান্সার হয়ে গেছে, মদ্যপান করে হার্ট খারাপ হয়ে গেছে, লিভার খারাপ হয়ে গেছে, কিডনি খারাপ হয়ে গেছে। ইয়েস, পাপের জন্যই অসুখ হয়। বাইবেল বলে পাপের বেতন মৃত্যু আছে। ওই মৃত্যুর আগে যে প্রথম চিহ্ন দেখা যায় ওইটা আছে অসুখ। আজকে আপনার জীবনে যে অসুখ হয়েছে পাপের কারণে হয়েছে, এটা আমি তা বলতে পারি না, কিন্তু কিছু না কিছু কারণে পাপের জন্যই আপনার রোগ হয়ে থাকে। এ একদম সত্য আছে। ইয়োবের জীবনে অসুখ হয়েছিল, ও ধার্মিক ব্যক্তি ছিল, কিন্তু পরীক্ষা করার জন্য রোগ হয়েছিল। আমরা ইয়োবের মতো মহান ব্যক্তি কি? একবার ভাবুন। আজকে যে আপনার জীবনে অসুখ আছে, ঈশ্বরের পক্ষ থেকে আপনার দণ্ড থাকতে পারে, ঈশ্বরের পক্ষ থেকে আপনার পরীক্ষা হতে পারে। আর যদি আপনি পাপ করেছেন, ঈশ্বর আপনাকে তা দণ্ড দিচ্ছে। আর যদি আপনার অসুখকে আপনাকে অনুমতি দিয়েছে, যদি আপনি নিজেই ঠিক করে নিলে ভালো হয়। আমি প্রভুতে অনুরোধ করছি, মনেতে রোগ হলেই আপনার জীবনে যে লক্ষণ দেখা যাবে, প্রথম আছে আপনি ঠকানো জীবনযাপন করবেন, আর দ্বিতীয় আপনার শরীর অসুখের মধ্যে দিয়ে যাবেন। আপনি বলতে পারেন, ব্রাদার, তবে আমি একটা কথা বলতে চাই, ও কি আছে, আমি বিনা চিন্তার মধ্যে আছি, কেননা আমার কোনো রোগ নেই। আমি তিন টাইম সুন্দর খাবার খাচ্ছি, ভালোভাবে চলাফেরা করছি। আমি পাপই আছি, ঠকানো জীবনযাপন করছি। আমি মদ্যপানকারী আছি, ঘুরে বেড়ানোর লোক আছে, আমার কিছুই হচ্ছে না ব্রাদার। পান করার সঙ্গে সঙ্গে কিছু হয় না ব্রাদার। বেশ্যার কাছে গিয়েই আপনি দ্রুত আসলেই আপনাকে এইডস হবে না ব্রাদার। এখন আপনি ভাবছেন কিছুই হচ্ছে না ব্রাদার, কিন্তু ভিতরে যা হবার দরকার সেটা হচ্ছে। আর যেদিন ওটা বাইরে আসার দরকার হবে সেদিন বাইরে প্রকাশ হবে।
আজকে আপনার পাপময় কার্যের জন্য ঈশ্বরের দণ্ড আপনার উপরে আসছে না, এটা আপনি ভাববেন না। আপনি অনেক পবিত্র আছেন। যেদিন আপনার পাপের প্রতিফল পাবেন, ওই দিন ওই রোগ বাইরে প্রকাশ পাবে। ওই দিন আসার আগেই আপনি অনুতাপ করলে ভালো হয়। আমি প্রভুতে নিবেদন করছি। এই রোগের কারণ কি আছে? অবাধ্যতার জন্যে, অবিবেচনার জন্য আপনি নিজেই এই পাপরূপী রোগ আমার জীবনে চলে এসছে। মানুষের মনের মধ্যে যা আছে রোগ, পাপ রুখে যে বাইরে আসবেন, দেখানো সে লক্ষণ কি আছে? ঠকানো, আর ওইভাবে সেই রোগ। আপনার জীবনে কোনো রোগ থাকলে আপনার শরীরের উপরে কেমন প্রভাব পড়ে? অনেকবার আমরা বলে থাকি ওষুধ খেয়েছি, তাই না? ওর প্রভাব আমার উপরে পড়বে। এর কোনো কিছু রিয়াকশন হয় কিনা আমি জিজ্ঞেস করছি, এর পাপ করেন তো ও কেমন প্রভাব দেখাবে? দয়া করে দেখুন, সবচেয়ে প্রথমে আপনি ঈশ্বর থেকে আপনাকে দূর করে দেবেন। আপনি ঈশ্বরের উপস্থিতিতে আসতে পারবেন না, প্রার্থনা আসতে পারবেন না, হাঁটুতেও আসতে পারবেন না, বাইবেল পড়ার জন্য আপনি সে শক্তিও পাবেন না। তখন আপনি বলবেন, প্রভুর কাছে গিয়ে আমি কি পেয়েছি? বাইবেল পড়লে আমার কি লাভ হয়েছে? এইভাবে বাহানা দেখাতেই থাকবেন। আর শুধু তাই না, যখন আপনি ঈশ্বর থেকে দূরে থাকেন আর যখন আপনি পাপের মধ্যে জীবনযাপন করতে থাকেন, তখন সে লক্ষণ কি দেখা যায় কি? আপনি ঈশ্বর থেকে দূরে সরে যান, আপনি সুখ থেকে দূরে থাকেন, শান্তি থেকে দূরে থাকেন, আনন্দ থেকে দূরে সরে যান, স্বর্গ থেকে দূরে থাকেন, আপনি মৃত্যুর কাছে পৌঁছে চলে যান। যে ব্যক্তি পাপেতে চলছে, আপনি পাপের প্রতিফলস্বরূপ কি পাবেন জানেন? আপনি মৃত্যুর নিকটে পৌঁছে যাবেন। আসুন দেখুন যিশাইয় নবী পুস্তকে উনষাট অধ্যায়ের প্রথম পদ থেকে আমরা দেখতে পাই, দেখো, সদাপ্রভুর হস্ত এমন খাটো নয় যে তিনি পরিত্রাণ করিতে পারেন না, তার কর্ণ এমন ভারী নয় যে তিনি শুনিতে পান না। কিন্তু তোমাদের অপরাধ সকল তোমাদের ঈশ্বর সহিত তোমাদের বিচ্ছেদ জন্মিয়াছে, তোমাদের পাপ সকল তোমাদের হইতে তার শ্রীমুখ আচ্ছাদন করিয়াছে, এই জন্য তিনি শোনেন না। ঈশ্বরের পক্ষ থেকে আপনাকে উত্তর পান না, এটা কে করেন জানেন কি? ও আপনার পাপ আছে, ভুলবেন না। আসুন আমরা দেখি রোমীয় পত্রিকায় আট অধ্যায়ে ওর পাঁচ পদেতে আমরা দেখব। রোমিও তার আট অধ্যায় তার পাঁচ পদেতে, কেননা যাহারা মাংসের বশে আছে তারা মানসিক বিষয় ভাবে, কিন্তু যাহারা আত্মার বশে আছে তারা আত্মিক বিষয় ভাবে, কারণ মাংসের ভাব মৃত্যু। মাংসের বশে চলা মানে পাপে পরিপূর্ণ মন মৃত্যুকে নিয়ে আসে।
ভাই, বারণ করা ফলকে এরা খেয়েছে, প্রতিফল কি পেয়েছে জানেন কি? ওদের জীবনে মৃত্যু এসছে। প্রিয় ভাই ও বোন, আপনার পাপ কোনো না কোনো দিন আপনার জীবনে মৃত্যু নিয়ে আসবে। তখন আপনি বলতে পারেন, ব্রাদার এক মিনিট দাঁড়ান, পাপকারী লোকরা মরছে, পাপ থেকে ঈশ্বরের কাছে এসে যারা মুক্তি পেয়েছে তারাও এখন মারা যাচ্ছে। দুজনের মধ্যে তফাৎ কি আছে? না ভাই, দুজনের মধ্যে অনেক তফাৎ আছে। কি আছে ওদের মধ্যে তফাৎ? পাপে যারা মারা যাচ্ছে তাদের মৃত্যু বলা হয়, কিন্তু যারা খ্রিস্টেতে মারা যাচ্ছে তাদেরকে মৃত্যু বলা হয় না। তাদের কি বলা হয় জানেন কি? ঘুমিয়েছে বলা হয়। ভাই, যে যীশু খ্রিস্টের উপরে বিশ্বাস করেন ও মারা যান না, ও ঘুমিয়ে পড়েন। ভাই, আপনি ধ্যান দিয়েছেন কি? সন্তানরা স্কুল থেকে আসতে আসতে অনেক ক্লান্ত হয়ে পড়ে, আসতেই যা দেরি আছে, আসার পরে কি করেন? সোফাতেই ঘুমিয়ে পড়েন। ক্লান্ত হয়ে ফিরে আসে আর সোফাতেই ঘুমিয়ে পড়েন। আর প্রেম করা পিতা কি করেন? সোফাতে শুয়ে আছে পুত্র বা কন্যা, তাকে তুলে নিয়ে আস্তে করে বেডরুমে নিয়ে গিয়ে তাকে শুইয়ে দেয়। সুন্দর বেডরুমের উপরেতে, বিছনার উপরে মাথার নিচে বালিশ রেখে এবং চাদর দিয়ে ঢেকে দেয়। কালকে সন্ধ্যায় ওই বাচ্চা কোথায় শুয়েছিল? সোফাতে শুয়েছিল। সকালে উঠতেই চোখ খুলতে শুয়েছে, কোথায় আছে? বেডরুমেতে, বেডেতে। কি হয়েছিল? ও ওখানে শুয়ে পড়েছিল। ওখান থেকে ওর পিতা কি করেছিলেন? যেখানে থাকতে ওই কামরাতে নিয়ে এসছেন। খ্রিস্টের উপরে যারা আস্থা রেখে মারা যান তাদের এই হয়। আপনি যেখানে থাকেন সে আপনার ঘরেতে হতে পারে, আপনার অফিসেতে হতে পারে, আপনার গাড়ির মধ্যে হতে পারে, আপনার কাজের জায়গাতে হতে পারে। আপনি ক্লান্ত হয়ে শুয়ে পড়েছেন, ঈশ্বর এসে ওখান থেকে আপনাকে নিয়ে গিয়ে ওনার ঘরেতে, মানে স্বর্গেতে আপনাকে পৌঁছে দেবেন। আপনি এখানে চোখ বন্ধ করেছেন, ওখানে চোখ খুলেছেন, এখানে আপনি শুয়েছেন, ওখানে আপনি চোখ খুললেন। এটা মৃত্যু নয় ভাই। এই জন্য যে যীশু খ্রিস্টতে মারা যান, এ শুয়ে থাকেন, মানে আপনি এখানে চোখ বন্ধ করবেন, স্বর্গে গিয়ে চোখ খুলবেন। আর পাপে যে মারা গেছে এ এখানেও মারা যাবে, আর নরকেতে চোখ খুলবেন। এখানে আগুন নেভে না, পোকা মরে না, ওখানে সবসময় কান্নাকাটি আর দন্ত ঘর্ষণ হবে। প্রিয় ভাই ও বোনেরা, পাপে জীবনযাপন করছেন, আর যার মনেতে রোগ আছে ওর জীবনের মধ্যে যে লক্ষণ দেখা যায় সেটা কি আছে আমি তো আপনাদের বলেছি। এখন আমি কি প্রভাব দেখা যায় সেটা আপনাদের বলবো। ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয়, সমৃদ্ধি, আনন্দ, শান্তি আর স্বাস্থ্য থেকে দূরে সরিয়ে দেয়, আর মৃত্যু নিয়ে আসে। শুধু তাই না, ঠিক হবার একদম সুযোগ থাকে না। যিরমিয় পুস্তকের দ্বিতীয় অধ্যায় একুশ পদ থেকে, আমি তো সর্বত্রভাবে প্রকৃত বীজ উৎপন্ন উত্তম দ্রাক্ষালতা করিয়া তোমাকে রোপণ করিয়াছিলাম, তুমি কেমন করিয়া বিকৃতি হইয়া আমার নাম বিজাতীয় দ্রাক্ষালতা শাখা হইলে? যদ্যপি সোরা দিয়া তুমি আপনাকে ধৌত করো ও অনেক সাবান লাগাও, তথাপি তোমার অপরাধ আমার সম্মুখে চিহ্নিত রইয়াছে, ইহা প্রভু সদাপ্রভু কহেন। ইহা প্রভু সদাপ্রভু কহেন। আপনাকে যতটা ঠিক হওয়ার দরকার আপনি তা হতে পারেননি। যে ব্যক্তি পাপের মধ্যে চলে সেই পাপের অভ্যাসে আদি হয়ে গেছে আর পাপের গোলাম হয়ে গেছে, আর সে যতই চেষ্টা করুক ওর এই পাপ থেকে বাইরে আসা সম্ভব হয় না। বুঝতে পারবেন এমন বলছি। আপনি একদিন অনেক মদ্যপান করে চলতে চলতে গিয়েছেন আর আর এক কুয়াতে পড়ে গেছেন, পনেরো কুড়ি ফুট গভীর আছে, খালি কুয়াতে আপনি পড়ে গেছেন। এখন কি করলে আপনি ওই কুয়ো থেকে বাইরে আসতে পারবেন তা বলুন। হাই জাম্প করবেন? কুয়ো থেকে এভাবে হাই জাম্প করে বেরিয়ে আসবেন? ঠিক আছে, আপনি আপনার শার্ট ধরলে কি আপনি উপরে চলে আসতে পারবেন? ভাবুন, এক গর্তে পড়ে আছে ওই ব্যক্তি কি করলে ওখান থেকে বাইরে আসতে পারবে? সব কিছু করে নাও, ওই গর্ত থেকে বাইরে আসা সম্ভব হয় না, ওকে বাইরে আসা সম্ভব হয় না। পাপে পড়ে যাওয়া ব্যক্তি, পাপে আটকে যাওয়া ব্যক্তি, পাপে যে ব্যক্তি পতিত হয়েছে ওখান থেকে বাইরে আসা তার সম্ভব হয় না। ও যতই ওখানে তপস্যা করে নিক না কেন, ওই পাপ থেকে বাইরে আসা সম্ভব হবে না। কেন জানেন? ও স্বয়ং সে নিজে পাপী ব্যক্তি আছে, স্বাভাবিক রূপে সে পাপী আছে, বংশগতভাবে সে পাপের স্বভাবের মধ্যে দেখা যায়। এই জন্য পাপেই জন্ম নেবে, পাপেই চলবে আর পাপেতেই মারা যাবে। আর এইভাবে মৃত্যু হলে সোজা নরকে চলে যাবে। আর এই রোগ থেকে মুক্তি পেতে হয়তো পথ কি আছে? আপনার মনের রোগ দূর করতে হয় তো রাস্তা কি আছে? ওটাও আপনাদের সাথে বলবো, এটা আশা করছি। কেবল একই পথ আছে। কি আছে জানেন? প্রেরিতের কাজের দুই অধ্যায় সাঁইত্রিশ পদ থেকে।
আসুন আমরা একসাথে পড়ি। এই কথা শুনিয়া তাহাদের হৃদয়ে যেন সেলবিদ্ধ হইল এবং তাহারা পিতরকে ও অন্য প্রেরিতদিগকে বলিতে লাগিল, ভ্রাতৃগণ, আমরা কি করিব? তখন পিতর তাহাদিগকে কহিলেন, মন ফিরাও এবং তোমরা প্রত্যেকজন তোমাদের পাপ মোচনের নিমিত্ত যীশু খ্রিস্টের নামে বাপ্তিজিত হও। এই পাপরূপী রোগ থেকে বাইরে আসতে হয়তো যদি কি করব প্রশ্ন করলেই অনুতাপ। আপনার যে পাপ আছে সেটা ক্ষমা করে দিতে পারেন। ওই খ্রিস্টের কাছে এসে আপনি যদি অনুতাপ করেন তো ওই প্রভু আপনাকে তার রক্ত দিয়ে ধৌত করে আপনার হৃদয়ের সমস্ত পাপ আর অশুদ্ধতাকে খ্রিস্ট আপনার বহুমূল্য রক্ত দিয়ে পবিত্র করবেন, আপনাকে ঠিক করে দেবেন। এক অনুতাপী আপনার পাপকে স্বীকার করে অনুতাপ করলেই এই হৃদয়ের অসুখ থেকে বাইরে নিয়ে আসার একমাত্র পথ আছে। যে তার নিজের পাপকে স্বীকার করে ত্যাগ করেন, অনুতাপ করেন, ওকে প্রভু ক্ষমা করার জন্যে প্রস্তুত আছেন। যে তার পাপকে ঢেকে রাখে সে সফলতা পায় না, কিন্তু যে ওটা স্বীকার করে ত্যাগ করেন ওর উপরে দয়া করা হয়। আপনি যত বড় পাপী হন, আপনি নিচতম কাজ করেন, তবু ও প্রভুর উপস্থিতিতে আপনি আসেন তো প্রভু আপনাকে ক্ষমা করার জন্য প্রস্তুত আছেন। আপনি যতই ঈশ্বর থেকে আপনি দূরে থাকেন, যতই নিচতম পাপময় কার্য আপনি করেছেন, যতই আপনি নষ্ট হয়ে গিয়েছেন, আপনাকে ক্ষমা করার ঈশ্বর আছেন। প্রভু বলছে, তোমাকে হৃদয়রূপে দরজাতে আমি দাঁড়িয়ে আমি ঠক ঠক করছি। যে কেউ আমার আওয়াজকে শুনে যদি দ্বারকে খোলেন, তাহলে তার মধ্যে আমি ভিতরে এসে তার সাথে বসবাস করবে, প্রভু তা বলেছেন। ভাই, আজকে আপনার হৃদয়রূপে রোগ থেকে বাইরে আসতে হয়, তার জন্যে আপনার একমাত্র রাস্তা আছে। আপনি যে অবস্থায় আছেন, আপনি প্রভুর কাছে আপনার পাপের জন্য আপনি অনুতাপ করে ক্ষমা চান। আমরা বাইবেলেতে দেখতে পাই বিদ্রোহীকারী লোকেরা আর যে লোকেরা নিজে ইচ্ছা মতো জীবনযাপন করে, ফিরে আসার জন্যে এইভাবে প্রভু যীশু খ্রিস্ট দু হাত বাড়িয়ে দিয়ে দিন রাত এই ধরনের লোকদেরকেই তাদের জন্য অপেক্ষা করছেন। আপনার পাপরূপী হৃদয় থেকে বেরোতে পারেন তো কেবল একমাত্র পথ আছে, এসে যীশু খ্রিস্টকে চরণকে ধরে নিন।
আপনার পাপময় অবস্থা থেকে, পাপময় পরিস্থিতি থেকে, পাপ থেকে, ওখান থেকে প্রভু আপনাকে মুক্ত করতে আর এক নতুন জীবন দেওয়ার জন্য প্রভু তৈরি আছেন। আর আপনি প্রভুর চরণতলে অনুতাপ যদি না করেন তো, আর প্রভু যদি আপনাকে নতুন জীবন না দেন তো, যখন আপনি মারা যাবেন সোজা নরকে চলে যাবেন, নষ্ট হয়ে যাবেন। এইভাবে যদি নরকে না যেতে চান, আপনি যে অবস্থা আছেন ওই অবস্থাতেই হাঁটুতে এসে প্রভুর কাছে প্রার্থনা করুন। আসুন প্রার্থনা করি। পবিত্র ঈশ্বর পিতা, মন সমস্ত বস্তু থেকে অধিক প্রবঞ্চক আছে, এর মধ্যে অসাধ্য রোগ লেগে আছে। যদি শারীরিক সম্বন্ধে কোনো অসুখ থাকলে ডক্টরের কাছে গিয়ে দেখানো যাবে, কিন্তু মনের মধ্যে রোগ থাকলে আপনার কাছেই যেতে হবে, আপনাকে বলতে হবে, আপনার কাছে যেতে হবে। হাজারো সংখ্যা লোক দ্বারা আপনার বাক্য শুনছেন, নিজের অসুখের বিষয় জেনে নিয়েছে পিতা। মনেতে রোগ পূর্ণ হয়ে আছে, লক্ষণ স্পষ্ট দেখতে পাচ্ছে। এই জন্য পাপময় কাজ দিন প্রতিদিন বেরিয়ে চলেছেন, ছড়িয়ে যাচ্ছে, ঈশ্বর থেকে দূরে সরে যাচ্ছেন, শান্তি আর মিলকে হারিয়ে ফেলেছেন, মৃত্যুর নিকটে পৌঁছে যাচ্ছেন। আর অসম্ভব আছে এই বিষয়কে প্রত্যেকে জানতে পারছে পিতা। এরকম অবস্থা থেকে তাকে ঠিক করার জন্য একমাত্র ঈশ্বর আপনি আছেন। আপনার উপস্থিতিতে এসে যদি ক্ষমা চায়, যত বড় পাপী হোক, ক্ষমা করার জন্য আপনি সক্ষম আছেন পিতা। হাজারো লোক ক্ষমা চাইছে, প্রার্থনা করছেন, যারা ক্ষমা চাইছে তাদের প্রত্যেককে ক্ষমা করে দিন পিতা। তাদের মনকে, হৃদয়কে পবিত্র করে দিন প্রভু, অনুগ্রহ করে ক্ষমা করে দিন। আজ থেকে আপনার সন্তান হিসেবে জীবনযাপন করতে পারে। এই জগতের যাত্রা শেষ করে ও শুয়ে পড়বে আর স্বর্গে গিয়ে সে চোখ খুলবে। এমন অদ্ভুত পরিবেশে যেন প্রত্যেকে পৌঁছাতে পারে। আজকে এদেরকে কন্যা এবং পুত্র হিসেবে আপনাকে গ্রহণ করুন। যীশু খ্রিস্টের নামে চাইছি পিতা, আমেন।
আজকে কালভেরি স্বরকে অনেক কোটি লোক আজকে দেখছেন। শুধু যে বাংলাতে দেখছে তা নয়, তামিলেতে, তামিলনাড়ুতে, কানাড়াতে, কর্ণাটকেতেই, মালয়ালমেতেই, কেরালাতে, উড়িয়াতে, উড়িষ্যাতে, মারাঠিতে, মহারাষ্ট্রতে, হিন্দিতে, সমস্ত ভারতবর্ষে, পাঞ্জাবিতে, পাঞ্জাবেতে, ভোজপুরিতে, বিহারেতে, তেলুগুতে, দক্ষিণ ভারতে, উর্দুতে, জম্মু এবং কাশ্মীর, পাকিস্তান, আফগানিস্তান, গল্ফ দেশেতেই, নেপালিতে, আসামিতে, বাংলাতে, এইভাবে সমস্ত ভারতবর্ষে প্রধান ভাষাতে যীশু খ্রিস্টের এই সুসমাচারকে প্রতিটি ভাষাতে পৌঁছানোর জন্যে প্রথম যে মণ্ডলী এই ভারতের ইতিহাসেতে আমাদের কালভেরি টেম্পল আছে। কেন এত বেশি সুসমাচার প্রচার করছি? কেন এত প্রত্যেকটি ভাষাতে সুসমাচার পৌঁছানোর জন্য চেষ্টা করছি? দয়া করে ধ্যান দিন রোমীয় পত্রিকায় তার দশ অধ্যায়েতে তেরো পদেতে, কারণ যে কেহ প্রভুর নামে ডাকে সে পরিত্রাণ পাইবে। কে পরিত্রাণ পাইবে? যে প্রভুর নাম নিয়ে প্রার্থনা করবে ও পরিত্রাণ পাইবে। যদি কাউকে পরিত্রাণ পেতে হয় তো, করেছে যে পাপ থেকে উদ্ধার পেতে হয়তো প্রভুর কাছে প্রার্থনা করতে হবে। যদি প্রভুর কাছে প্রার্থনা করতে হয় তো প্রভুকে বিশ্বাস করতে হবে। বিশ্বাস করতে হয় তো প্রভুর বিষয় শুনতে হবে। প্রভুর বিষয় শুনতে হয় তো কাউকে না কাউকে শোনাতে হবে। কাউকে না কাউকে যদি শোনাতে হয় তো ওই শোনাতে হবে যেই কাউকে না কাউকে পাঠাতে হবে। কালভেরি স্বরে যারা সাহায্য করেন তারা কি করেন জানেন কি? এই দিন সেবকের প্রচার করানোর জন্য এই সুসমাচারকে পিছনে থেকে সাহায্য করে থাকেন। ঈশ্বরের এই বার্তাকে এই সতেরো ভাষাতেই ভারতের সব জায়গাতেই, শুধু ভারতবর্ষেতে নয়, এ থেকে বাংলাদেশেতেও, নিচে শ্রীলঙ্কাতে, উপরে নেপালেতে, এরপরে আছে পাকিস্তান, আফগানিস্তান, গল্ফ কান্ট্রিতেই আজ কালভেরি স্বর প্রচারিত হচ্ছে। ওরা বলতে পারে এবং বুঝতে পারে এই ভাষাতেই। কেবলমাত্র আমাদের দেশেতে নয়, চারপাশের দেশেতে সুসমাচারকেই পৌঁছাতে পারছি। আগামী দিনেতেই সমস্ত এশিয়াতেই প্রত্যেকটি দেশেতে সুসমাচার পৌঁছে দেওয়ার মণ্ডলীর রূপেতেই আমাদের মণ্ডলীকেই ঈশ্বর আশীর্বাদ দিতে হবে, এমন আমাদের প্রার্থনা করতে হবে। যে সত্যকে যদি আমরা জানি তাকেই, আর যদি কাউকে না বলি তো কত মন্দ আছে, একটা নির্ণয় নিন। আর যদি আমি পরিত্রাণ পেয়েছি তো কেউ না কেউ আমাকে যিশু কথা বলেছেন। নষ্ট হচ্ছে তাদেরকে পরিত্রাণ পেতে হয়তো সুসমাচার প্রচার করার জন্য ঈশ্বর আমাকে এই নম্র সেবককে দিয়েছেন। বাক্যকে অনেক বিস্তারিতভাবেতে, বাক্য লোক যাতে বুঝতে পারে, প্রত্যেকে সবাই বুঝতে পারে এমনভাবে বাক্য দেবার জন্যে এমন এই সেবককে আজকে আমাদের দিয়েছেন। এই সেবককে সাহায্য করাতেই এই বার্তাকেই লক্ষ লোকের কাছে পৌঁছে দেওয়ায় বহু লোকদের জীবন ঠিক হয়ে যাবে, এমন বিশ্বাস আপনাদের মধ্যে আছে? কত লোক হাত দেখান। বিশ্বাস যারা করছেন ভাই ও বোনেরা, কার্যতে রূপ দিন, সুসমাচার পৌঁছে দিন। প্রভুর নামে যিনি প্রার্থনা করবেন ও পরিত্রাণ পাবে। প্রার্থনা করতে হয়তো বিশ্বাস করতে হবে, আর বিশ্বাস করতে হয়তো শুনতে হবে, শুনতে হয়তো কেউ না কেউ শোনাতে হবে। শোনাতে হয় যদি আমার এই সেবককে পিছনে রেখে আপনাকে কি করতে হবে? এই সেবকের স্বরকেই বহু ভাষাতেই অনুবাদ করে ওদের পর্যন্ত পৌঁছে দিতে হবে। আমি যা করছি হতে পারে তা আপনি করতে পারেন না, আপনি যা করছেন হয়তো আমি তা করতে পারি না। আপনি আমি একমত হলে এই জগতে এই সুসমাচারকেই পৌঁছে দিতে পারব। এই জন্য নির্ণয় নিয়ে নিন। ঈশ্বর যে শক্তি দিয়েছেন আপনাকে, মাসেতে হয়তো একবার, না হয় দু মাসেতে একবার, না হয়তো তিন মাসে একবার, যা ঈশ্বর করেছেন আপনার জীবনে করার জন্য, ভালোর জন্য, আশীর্বাদকে দেওয়ার জন্যই ধন্যবাদিত হয়ে সুসমাচারের জন্য সাহায্য করেন। আসুন আমরা সবাই মিলে যিশুকে, এই সুসমাচারকে সম্পূর্ণ পৃথিবীতে পৌঁছে দেবার চেষ্টা করি। এটা আমাদের দায়িত্ব আছে, এটা যেন না ভুলি।
My heart I give to you, Lord. You're much more than anything in this world. Nothing compares to you, Lord. You're the King of Kings and Lord of all lords. Jesus, you're my love, my strength, my heart longs for a friend like you. Jesus, you're my love, my strength, my heart longs for a friend like you.
আমাদের ঠিকানা Calvary, post box নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।